নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এই বিশেষ দিনে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে। hosla এবং shraddha NGO'র যে কাজ, সেই কাজ নিয়ে আজকে এই যে আইনি সচেতনতা শিবির বা লিগ্যাল অ্যাওয়ারনেস যে ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপটি এখানে অনুষ্ঠিত হচ্ছে এই আইসবাজার দুর্গা মন্দির মণ্ডপে। এবং সেইখানে আমাদের মধ্যে অনেক বিশিষ্ট মানুষ, বিশিষ্ট উকিল উপস্থিত আছেন, অ্যাডভোকেট যারা আছেন তারা আইনি সচেতনতা বিষয়ে আপনাদের অবগত করবেন। এবং শান্তনু অনেকটাই বলেছে, তো সুতরাং আমি দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু শ্রদ্ধার সম্পর্কে একটু বলে নিতে চাই। অনেকেই আপনারা জানেন শ্রদ্ধার কাজ, কারণ গত তিন বছর ধরে shraddha প্রবীণ মানুষদের উপর হওয়া যে গার্হস্থ্য নির্যাতন, সেই নির্যাতন বন্ধ করা বা তার প্রতিকারের লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। এবং এখনো পর্যন্ত গর্ব করে বলা যেতে পারে গত তিন বছরে প্রায় কুড়িটি এই ধরনের ঘটনা যেগুলি নথিবদ্ধ হয়েছে। কারণ নথিবদ্ধ হওয়া গার্হস্থ্য নির্যাতনের ঘটনা খুব বেশি থাকে না। আমরা খুব যদি পরিসংখ্যান দেখি তাহলে গোটা বিশ্বে প্রতি ছজন প্রবীণ মানুষদের মধ্যে একজন কিন্তু গার্হস্থ্য নির্যাতনের শিকার। এবং এই সংখ্যাটা এই মুহূর্তে চোদ্দ কোটিরও বেশি সারা বিশ্বে। কিন্তু সেটাই যেটা বললাম, এই সংখ্যাটা কিন্তু শুধুমাত্র নথিবদ্ধ সংখ্যা। কারণ বেশিরভাগ মানুষই, বেশিরভাগ বাবা মাই যারা নির্যাতিত হন বাড়ির মধ্যেই, তারা কিন্তু বেশিরভাগই চান না যে লোকলজ্জার ভয়, পুলিশি ঝামেলার ভয়, এসব কারণে তারা কিন্তু বাড়ির কথা প্রকাশ্যে আনতে চান না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু তারা বাবা মা, তাদের সন্তান বা তাদের যে কনিষ্ঠ যারা তাদের উপর নির্যাতন করে থাকেন, তাদের কথা তারা স্নেহা স্নেহের বশে তারা কিন্তু প্রকাশ্যে আনতে চান না, যার ফলে কোনো বেশিরভাগ ঘটনায় নথিবদ্ধ হয় না। কিন্তু hosla এই শ্রদ্ধার কাছে যে ঘটনাগুলি নথিবদ্ধ হয়েছিল তার মধ্যে প্রায় কুড়িটি ঘটনা ইতিমধ্যে আমরা আমাদের এক্সপার্ট কাউন্সিলরের মাধ্যমে এবং মধ্যস্থতা দিয়ে সমাধান হয়ে করা হয়ে গেছে। এবং আরও দুই একটি ঘটনা ইতিমধ্যে আছে কাউন্সিলরদের কাছে, তারা সমাধান করার চেষ্টা করছেন।
এই সমস্যাগুলি যেগুলি আসে আপনারা সকলেই জানেন যে বাড়িতে একটু বয়স হয়ে গেলে বাবা মাদের উপরে নানা ধরনের অত্যাচার হয়ে থাকে, তাদের মেন্টাল টর্চার, তাদের উপরে যে তাদেরকে তাচ্ছিল্য করা, সংসারে তারা যে অপাঙ্ক্তেয় সেইটি বারবার তুলে ধরা এবং অযাচিতভাবে তাদের অপমানিত করার চেষ্টা করা এবং অনেক সময় শারীরিক অত্যাচারও হয়ে থাকে এবং তাদেরকে তাদের বন্ধু বান্ধব বা তাদের যে নিজস্ব একটি সমাজ এতদিন গড়ে উঠেছিল সেই সমাজ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা, এই সমস্ত কিছু কিন্তু অত্যাচারের মধ্যেই পড়ে, গার্হস্থ্য নির্যাতনের মধ্যে পড়ে। তো সেইগুলি আমরা চেষ্টা করব যাতে বন্ধ করতে পারি এবং সেই জন্যেই তৈরি হয়েছে shraddha NGO. এবং shraddha NGO এখন অবধি কাজ করে চলেছে, কিন্তু সেই কাজ সম্পূর্ণ হবে তখনই, সফল হবে তখনই যখন আপনারা এগিয়ে আসবেন স্বতঃস্ফূর্তভাবে। সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া এই কাজ করা সম্ভব নয়, কারণ ভারতবর্ষে বয়স্ক মানুষের সংখ্যা দীর্ঘায়িত হচ্ছে, অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে। ভারত গত আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে একটা পরিসংখ্যানের কথা প্রায় দশ পার্সেন্ট মানুষ চলে আসবেন বয়স্ক মানুষের তালিকায়। সুতরাং এই গার্হস্থ্য নির্যাতনের পরিমাণটাও যে বাড়বে সেটাও বলাই বাহুল্য। তাই সর্বক্ষেত্রেই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি এবং কোনো এই ধরনের ঘটনার কথা আপনাদের যদি মনে হয়, কোনো আপনারা যদি শুনে থাকেন, তাহলে অবশ্যই শ্রদ্ধার সাথে যোগাযোগ করুন। Seven eight double one zero zero nine three zero nine এই নাম্বারে আপনারা ফোন করবেন। এখন এই এই যে সমস্তগুলি পরিষেবাগুলি এগুলি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এবং নাম এবং ঠিকানা সম্পূর্ণ গোপন রাখা হয়। সুতরাং চিন্তার কিছু কারণ নেই, আপনারা নির্দ্বিধায় যদি কোনো ঘটনা জেনে থাকেন অবশ্যই শ্রদ্ধাকে জানান এবং সেই সমাধান করা, সেই প্রতিকার করার, সেই গার্হস্থ্য নির্যাতন প্রতিকার করার চেষ্টা করুন। আজকে আমাদের যে শিবির, সেই শিবিরে আমাদের মধ্যে যারা আছেন তারা বিশিষ্টভাবে বিশেষভাবে আইনি সচেতনতা কিভাবে বাড়ানো যায়, আইনি সাহায্য কিভাবে কারা পাবেন, কি কি সময়ে তারা এই আইনি সাহায্য পেতে পারেন, সমস্ত কিছুই বিশদে আলোচনা করবেন। সুতরাং আমি এই ব্যাপারে আর এগোচ্ছি না। আমরা এ ব্যাপারে আমাদের আইনি সচেতনতা বিষয়ে কথা বলার জন্য আমি অনুরোধ করছি তোমরা ম্যাডামকে পরবর্তী পরিচালনা করার জন্য।
দেবাশিস স্যার যা আপনাদের বললেন আপনারা সবাই শুনেছেন। আজকাল গার্হস্থ্য নির্যাতন প্রায় বাড়িতেই হচ্ছে। অতএব উনি যা বললেন আপনারা শুনে থাকলে, কোনো অসুবিধে থাকলে আপনারা সেটা আমাদের জানাতে পারেন। এবার আজকে যে আইনি সচেতনতা সম্পর্কে বলা, সেটা সম্পর্কে এবার অনুষ্ঠানটা আমরা শুরু করব।